জয় কেদারনাথের জয়, জয়
জয় কেদারনাথের জয়।
জয়।
এখানে কি আছে?
এটা ফেটে গেছে, এটা সবজি আছে, আলু।
ওটা আলুদম। এটা সরাও না। এই যে। হুম, ঠিক আছে।
হ্যালো বন্ধুরা, সুপ্রভাত সবাইকে। আজকের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমার রুমের অবস্থাটা একবার দেখো। এই ছোট্ট রুমে এই একজন নতুন অতিথি চলে এসেছে, যদিও ইনি নতুন নন, তোমাদের অবশ্য মনে আছে যারা আমার ডেলি ব্লগ দেখো। তো ওই ওয়ার্ডরোবটা যেখানে আছে ওখানে কিন্তু আমার এরকম কাঠের কালারেরই এই শোকেসটা ছিল। তো ওকে মানে বিউটি পার্লারে পাঠানো হয়েছিল সাজগোজের জন্য। তো মহারানী সেজে গুজে চলে এসেছে, একদম লুক চেঞ্জ, কালারও পাল্টে গেছে, দেখে নাও। তো আমি কিছুতেই আনতে যাচ্ছিলাম না, কেননা আমার ঘরে তো রাখার জায়গাই নেই। তো যেখানে বানাতে দিয়েছিলাম এসে নামিয়ে দিয়ে চলে গেছে। এবার এটা মাঝখানে পড়ে আছে, কোথা দিয়ে হাঁটবো কোথা দিয়ে চলবো, এমন অবস্থা হয়েছে কি বলবো। এবার কি করা যায় তোমরা কেউ কি বলতে পারবে? পারবে না। কোনো কোথাও জায়গা নেই যে আমি এই শোকেস আলমারিটা রাখবো। তো কি করছি সেটাই তোমরা দেখো। রবিবারের মাথা আমার খারাপ হয়ে গেছে। দুই মেয়ে কিন্তু চলে গেছে মায়ের কাছে, আর আমি এইদিকে সকালবেলা শুরু করেছি। যদিও এই কিছু ভিডিও করে দিয়ে তারপর ওরা গেছে। ওই যে পাপাই ভিডিও করছে, দেখতেই পাচ্ছ আয়নাতে। ওয়ার্ডরোবটা সরিয়ে শোকেস আলমারিটা যেখানে ছিল সেখানেই রাখবো। দেখেছো কালারটা একদম পাল্টে দিয়েছি। কেমন হয়েছে শোকেস আলমারিটার রঙটা তোমরা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবে। আগে কাঠের কালারই ছিল, সেটাকে চেঞ্জ করে এরকম করা হয়েছে। আসলে এটা আমার বাবা দিয়েছিল, তো বাবার দেওয়া, এটা ভেঙে চুরে একদম একাকার হয়ে গেছে। আজ থেকে প্রায় 18 বছর হয়ে গেল এটা। তো এটা ফেলে না দিয়ে ভাবলাম এটা মেরামত করে রাখি, বাবার দেওয়া স্মৃতি আমার। তো ওই ওয়ার্ডরোবটা কিছুদিন আগে কিনেছি, তোমরা তো দেখেছোই। তারপরে এটাও ঠিক করলাম। তো এই যে আমি টিউশন পড়াই, ভাগ্যিস টিউশন পড়ানোটা আমার মাসিমণি আমাকে ধরিয়ে দিয়েছিল, তাই টুকটাক ঘরের অনেক কিছুই আমি করে থাকি এরকম। ওয়ার্ডরোবটা কেনা, তারপরে ঘরের অনেক কিছুই। তো এটাও ঠিক করতে কিন্তু একটা নতুন আলমারি হয়ে যেত আর কিছু ঢুকিয়ে দিলে। আর এই আলমারিটা ফাঁকা করেছি, সমস্ত ফাঁকা করে এই আলমারিটাও বার করে দিচ্ছি, কেননা এটাকেও ওই একই কালার করাবো। এই শোকেস আলমারিটা যেমন করেছি ঠিক সেম কালার করব বলে শোকেস আলমারিটা বার, মানে শোকেস আলমারির মতনই ওই বড় আলমারিটা এই যে বাইরে বার করে দিয়েছি। একেও রং করে একদম সেম কালার করব ভেবেছি, এটাও কিন্তু দুমড়ে মুচড়ে একাকার হয়ে গেছে।
তো যেখানে করাতে দিই খুব সুন্দর করে। যাই হোক, এটার তো দেখে নিলে। এবার খিদে পেয়ে গেছে প্রচুর, প্রায় 11টা বেজে গেছে। কি খাবো কি খাবো, তো ভাবলাম একটু গুড় আম আর মুড়ি খেয়ে নিই। এদিকে কাটাকাটি রান্না কিন্তু চলছে, রান্না বসিয়ে দিয়ে কিন্তু ঘরের এই কাজগুলো করছি। কুশি কেটে নিয়েছি, আর ওই যে কুমড়ো শাক রান্না করলাম, আর আগে করেছি হচ্ছে মূলো ছেঁচকি করেছি। তো মূলো ছেঁচকিটা আগেই হয়ে গেছে, আর দুটো বেগুন ভেজেছি, আর কিছুই রান্না করিনি। মেয়েরা চলে গেছে, এমনিও ঘরের ওই লটর পটর কাজে আমি ব্যস্ত আছি, তার জন্য আর রান্নাবান্নার দিকে বেশি একটা গেলাম না। বরমশাই মাংস এনেছিল, আমি ফ্রিজে রেখে দিয়েছি, ওটা কালকে করব। বিরিয়ানি করার জন্য সমস্ত কিছু নিয়ে চলে এসছে মহারাজা আর কি, বরমশাই মহারাজা বলছি। তো বলেছি না আজকে আর কিছু হবে না, আজকে এগুলোই খেয়ে নাও, বিরিয়ানি কালকে করব। তো এই করলাম। বিকেলবেলা আর এক জায়গায় একটা খাওয়া দাওয়ার নেমন্তন্ন আছে, সেটা তোমরা ব্লগে দেখতেই পাবে। আর এটা খেতে বসেছি কিন্তু আমি, বরমশাইকে তখন দিয়ে দিয়েছি খেতে। একটা ডিম সিদ্ধ করে নিলাম, আর এই যে বেগুন ভাজা, আর ওখানে আছে মূলো ছেঁচকি, কুমড়ো শাক। ব্যাস খাওয়া দাওয়া কমপ্লিট। এবার দেখো ঘরটা কেমন করে গুছিয়েছি, শুধু দেখো, একটা কোথাও জায়গা পাবে না কিছু রাখার, একদম পুরো সেটিং। ওয়ার্ডরোবটা এখানে সরিয়ে দিয়েছি, সোনাইয়ের তাকটা এখানে এনেছি, আর ওই যে বই রাখার টেবিলটা ওখানে দিয়ে দিয়েছি। ওটা হচ্ছে কম্পিউটার টেবিল, সমস্ত কিছু আছে কম্পিউটারে, ওগুলো যা যা থাকে, সিপিইউ, মনিটর, ওগুলো ভেতরে রাখা আছে। তো ঘরের পরিস্থিতিটা এরকম এখন আপাতত। তো যাকে পাঠিয়েছি শোকেস আলমারির এই একই রকম রং করতে, তিনি যখন আবার চলে আসবেন তাকে কোথায় রাখবো, এবার তোমরা সেটা কমেন্ট করে জানাবে। যদিও ঘর হচ্ছে, কিন্তু এখনও অনেক দেরি আছে গো। এক গাদা টাকা নিয়ে তো নামেনি, অল্প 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 করে যেটুকু আর কি হয়, এক চোটে কিন্তু হবে না। এখনও আমাদের ঘরে ঢুকতে প্রচুর দেরি, প্রচুর। তোমরা আমায় সাপোর্ট করো, আমার পাশে থেকো। যারা আমার পেজটাকে ফলো করোনি তারা প্লিজ আমার পেজটাকে ফলো করে দিয়ে আমার পাশে থেকো, যদি আমি কিছু করতে পারি। তো তারপর এই যে মেয়েরা কেউ নেই, লিচু ছিল, কিছু লিচু এনেছিল, হাটে গেছিলো, সেই হাট থেকেই লিচু আনা। তো খেয়ে দেখলাম, দুটো খেয়েছি, বেশ ভালোই, দারুণ মিষ্টি কিন্তু লিচু। প্রথম লিচু যখন বেরোয় তখন কিন্তু টক হয়, কিন্তু এই লিচুটা বেশ ভালোই লাগছে। সারাদিনটা ওই করেই কেটে গেল, আলমারি আলমারি করে জায়গা ঘর গোছানো এই করে কেটে গেল। যাই হোক, খাওয়া দাওয়া সেরে লিচু খেয়ে একটু রেস্ট নিচ্ছি, তারপর সন্ধে দিয়ে চলে যাব শীতলা মন্দিরে। ওখানেই আছে হচ্ছে বালক ভোজন। বালক ভোজনটা কিসের জন্য সেটাই বলছি, চলো। আমাদের পাড়া থেকেই তিনজন ছেলে কেদারনাথ মন্দিরে গিয়েছিল, তারা সেখান থেকে ফিরে এসে কয়েকজন বাচ্চা কাচ্চা সাথে বড়রাও আছে, তাদের সবাইকে আর কি সেবা করানো হচ্ছে। ওই যে যে প্রণাম করছে হলুদ গেঞ্জি পরা, আর ওই পাশে আছে মেরুন কালারের গেঞ্জি পরা ও।
তো আরেকজন আছে, দেখতেই পাবে, নীল রঙের গেঞ্জি পরে আছে। ওরা তিনজনই এই সেবাটা করাচ্ছে। তো সবাই বসেছে বাচ্চা কাচ্চা খেতে। তো দুপুরবেলা থেকে এখানে রান্নাবান্নার আয়োজন চলছিল, কিন্তু আমি আসতে পারিনি কাটাকুটি করার জন্য। আমাদের পাড়ায় কিছু হলে না, পাড়ার সমস্ত বউরা এসে কাটাকুটি করে, একসাথে খুব মজা করে রান্নাবান্না করা হয়, খুব মজা হয়। তো আমার বাড়িতে এত কাজ ছিল, মানে কি বলবো, তো তার জন্য আমি আর আসতে পারিনি, সন্ধে দিয়ে একবারে এসেছি। তো এই যে খাওয়া দাওয়া চলছে, আর রান্নাবান্না হয়েছিল তোমরা তো দেখতেই পেলে। ফ্রাইড রাইস করেছিল আর আলুর দম করেছিল। নিরামিষই হয়েছিল, যেহেতু মায়ের মন্দিরের সামনে হচ্ছে, কোনো আমিষ চলবেই না। সোনাই পাপাই বসে পড়েছে, আর আমি আমার বন্ধুদের নিয়ে গল্প করছিলাম। একটু পরেই বসবো খেতে। ওই যে পাতা তুলছে দেখতে পাচ্ছ, নীল রঙের গেঞ্জি পরা, ও মানে দুজনকে দেখিয়ে দিয়েছি আগে, আর এই যে আর একজন, এই তিনজনেরই আয়োজন করেছে ওরা। তো খুব সুন্দর, ওরা ভালো থাকুক, সুখে থাকুক, ওদের সংসার জীবন সুখের হোক। এখনও যদিও ওদের বিয়ে হয়নি, বিয়ে তো অবশ্যই হবে, যেদিন হবে তাদের জন্য সুখে সংসার করতে পারে, তোমরা সবাই মিলে আশীর্বাদ করো। তো চলো আজকের ভিডিও কিন্তু আমি শেষ করতে যাচ্ছি। তো ভিডিওটি যদি ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। তো আজকের মতো টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। পরে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।